আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো হ্যাঁ, গাছের ফলন বাড়াবেন কিভাবে, কিভাবে গাছের ফল বা সবজি ধরে রাখবেন, এগুলি আমাদের যারা বাগান করি সবাই আমরা চেষ্টা করি যে এগুলি মেনটেন করার। আর ফুল হোক, সবজি হোক, যাই হোক, আসলে এগুলি অন্যজনেরটা দেখলে হয়তো আমরা মনে করি যে তারা যেন কি করে যার জন্য তাদের এখানে এত ফসল হয় বা এত ভালো হয়। তো যাই হোক, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো মালবেরি গাছটার মধ্যে দু একটা দু একটা করে মালবেরি ধরে আর একটা একটা করে পাকে, আসলে একবারে হয় না। তো যাই হোক, যতবারই ডালা কাটি দেখা যায় একটা দুইটা করে বা চার পাঁচটা করে ধরে। তো যেমনটা বলছিলাম যে আমার সবজি কীরকম আমি পাই, মোটামুটি কতটুকু পাই আর কেমন যত্নে পাই, তো সবসময় যারা ভিডিও দেখেন তারা তো জানেন। তো সিম গাছ আসলে এখানে আমার কিন্তু প্রায় দুইটা তিনটা টবে প্রায় 10টার মতো সিম গাছ আছে। তো জায়গা যদি পর্যাপ্ত থাকে আসলে একটা ফসল একটু বেশি করে লাগানো উচিত। কারণ দেখা যাবে যদি আমি একটা বা দুইটা গাছ লাগাই তো দেখা যায় সেখানে ফলন নাও পেতে পারি বা অল্প ফলন পেতে পারি। আর যদি দেখা যায় যে আমার চারটা পাঁচটা গাছ থাকে একই সবজির, বা দেখা গেল এটা আমার ফলন শুরু হয়ে গেছে, এখন যদি এর পরবর্তীতে আমি আরেকটা বীজ লাগিয়ে দিই তো দেখা যায় এক দেড় মাসের মধ্যে আমার আরেকটা গাছ রেডি হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আমাদের সবসময় আমরা বাগানে আমাদের সবজি হোক, সবজিটাই বেশি অবশ্য তাড়াতাড়ি পাওয়া যায়, সেটা আমরা ধরে রাখতে পারি। আর অন্যজনের ভিডিওটা দেখলে অনেক সময় মনে হয় কি যে তারা কি যত্ন করে, তো তাদের গাছে বা এরকম সবজি বা এরকম ফসল হয়। তো এটা আমাদের সবারই একটা আকাঙ্ক্ষা থাকে বা জানা থাকে যে তাদের মনে হয় কোনো সমস্যা হয় না। আসলে ভাই ঠিক না, এটা ঠিক না, সবারই কিন্তু একটু না একটু সমস্যা হয় বাগান করতে গেলে। তো এটাই নিয়ম, আপনার কোনো সবজি একবার ভালো হবে একবার খারাপ হবে, এটাই কিন্তু আসলে কিন্তু নিয়ম। তো ভালো ফলন ভালো সবজি ধরে রাখার জন্য, টিকে রাখার জন্য তো সঠিক বীজ নির্বাচন করা দরকার, একটু গাছ বেশি লাগানো দরকার। আর আরেকটা জিনিস হচ্ছে মাটি আর নিয়মিত খাবার, এই কয়েকটা জিনিস যদি আমরা মেনটেন করে রাখি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের কিন্তু ফলন ইনশাল্লাহ হবেই, যদি আল্লাহ পাক চায়। আর খাবার বলতে যে আমি যেই খাবারগুলো ব্যবহার করি একবারে সহজ, এর চাইতে সহজ হয়তো আর কিছু হয় না। সবজির খোসা ভিজানো পানি আর হচ্ছে যে আপনার সরিষার খোল ভেজানো পানি। তো অলরেডি কিন্তু আমি কিন্তু আমার সিম গাছে এখনও কিন্তু সরিষার খোল ভেজানো পানি কিন্তু আমি এখনও দিই নাই। এখন পর্যন্ত কিন্তু আমি সবজি খোসা পানি ভেজানো পানিটাই কিন্তু গাছে দিতেছি। তো তার মধ্যে কিন্তু দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ সিমের কিন্তু ফলন কিন্তু কোনো অংশে কিন্তু কম হচ্ছে না। তো এটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে, রেগুলার আমাদের খাবারটা গাছে কিন্তু দিয়ে যেতে হবে। কারণ আমি প্রতি ভিডিওতেই বলি, যেহেতু আমাদের মাটি পর্যাপ্ত থাকে, এখানে অল্প মাটি, অল্প মাটিতে খাবারটা একটু খুব তাড়াতাড়ি দিতে হয় বা খুব দ্রুত শেষ হয়ে যায়। আর সিম গাছ তো মোটামুটি অনেক লতানো গাছ, আর প্রচুর পরিমাণে গাছে পাতা দেখতেই পারতেছেন। আমি দুবার করে পাতা ফেলে দিছি, তারপরে কিন্তু প্রচুর পাতা। তো এই পাতার খাবার, গাছের যে ফলনগুলো হচ্ছে সেই ফলনের সবজির খাবার সব কিছু কিন্তু এই টব থেকেই কিন্তু আমার আসে। তো সেজন্য টবের মাটিটাও একটু ভালো করে রেডি করতে হবে, আর খাবারটা যাতে ধরে রাখতে পারি, ফলনটা, সেভাবে কিন্তু খাবারটাও দিয়ে যেতে হবে। তো তার জন্য দেখা যায় ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সালফার বা সব ধরনের খাবারই কিন্তু গাছের কিন্তু দরকার আছে। একটা ছাড়া কিন্তু আরেকটা কিন্তু অসম্পূর্ণ। তো সবজির খোসাগুলির মধ্যে কলার খোসা, ফলের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, তো বিভিন্ন ধরনের সবজি থাকে, এগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ ভিটামিনটা কিন্তু গাছ কিন্তু ওই একটা তরল খাবার থেকেই কিন্তু পেয়ে যায়। তো যারা বাগান করেন বা করতে আগ্রহী, কোনো পেরেশানি হওয়ার দরকার নাই বা কোনো বেশি কিছুর দরকার নেই। যদি সামান্য এই জিনিসগুলো একটু কষ্ট করে সপ্তাহে দুবার করে খাবারটা গাছে দিতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি অবশ্যই গাছ থেকে ফলন অবশ্যই পাবেন, গাছ আপনাকে নিরাশ করবে না। আর আমি যে মাটিটা রেডি করি, আমি কয়েকটা ভিডিওতে আপনাদের দেখাইছি, তো আজকেও যারা নতুন আছেন হয়তো নতুন দেখতেছেন তাদের জন্য একটু বলে দিই, আমার সবগুলো বেডের মাটিতে চা পাতা আর সবজির খোসা, এর বাইরে কিন্তু আমি কোনো কিছুই দেই না। চায়ের পাতা আমি দোকান থেকে, যারা চায়ের দোকানে ওখান থেকে আনার ব্যবস্থা করি, আর হচ্ছে আমি সবজির খোসা দিই। তো এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আমি কিন্তু সবসময় বাগান করি, যেহেতু আমি গোবর সারটা আনতে পারি না। যদি কেউ গোবরের সারটা আনতে পারেন তাহলে গোবরের সারটা দিবেন, বা ভার্মি কম্পোস্ট, যেহেতু আমরা বিনা খরচে বাগান করতে চাই, একটু যাতে খুব সুন্দর একটু বাগান হয় আমাদের, সেই চেষ্টাই করি আমরা। তো সেক্ষেত্রে আমি কিন্তু একবারে খরচ ছাড়া কিন্তু বাগান করা চাই। আর এই তো কেরালা সিমগুলো দেখেন এখন পর্যন্ত কিন্তু বিচি তেমন বড় হয় নাই, দেখতে পারতেছেন বিচি একেবারে ছোট, এগুলো কিন্তু আরো বড় হবে। তো তা আমি একটু ছোট থাকতে নিয়ে নিতেছি। আর এই সিমগুলো কিন্তু দেখতে ছোট, কিন্তু ভিতরে কিন্তু বীজ কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত উঠাবো, হারভেস্ট করবো, এই বেশি আর হারভেস্ট করবো না, কারণ গাছ থেকে পরে আবার ইনশাল্লাহ উঠাবো। আর দেখা যায় ফলন গাছে ধরে রাখার আরেকটা টিপস হলো, আপনার যে সবজিটা যখন তুলে ফেলার উপযুক্ত হবে তখন কিন্তু টপ গাছ থেকে অবশ্যই তুলে নেবেন, কারণ ওই সবজি যদি তুলে নেন তাহলে কিন্তু আপনার যে সেকেন্ড যে সবজিগুলো বের হবে বা ফুল বের হবে গাছ কিন্তু সেটার দিকে মনোযোগ দেবে। আর যদি গাছে আগের সবজি থেকে যায় তাহলে কিন্তু গাছ ওটার মধ্যেই মনোযোগটা বেশি দেয়, কারণ এটাকে বৃদ্ধি করতে হয় বা একটু বড় করতে হয়, সেটার দিকে কিন্তু মনোযোগটা বেশি থাকে। তো যার কারণে দেখা যায় নতুন করে যে ফুল ফল আসবে সেগুলো দিকে কিন্তু গাছ তেমন একটা নজর দিতে পারে না। তো সেজন্য হারভেস্টিংটা বহুত জরুরি। হারভেস্টিং গাছে সবসময় করে যাবেন, একটু খেয়াল রাখবেন। আর আমার লেবু গাছটা আলহামদুলিল্লাহ এবার মোটামুটি খুব সুন্দর একটা আমি রেজাল্ট পাইছি। তো কি খাবার দিয়ে আমি এরকম রেজাল্ট পাইছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কেউ দেখতে চান তাহলে দেখতে পারেন, কারণ এখন যেহেতু সামনে জানুয়ারি মাস, ডিসেম্বর মাস আসতেছে, তো এখন কিন্তু অবশ্যই লেবু গাছে ফুল আসবে। তো এই টিপসটা যদি আপনারা ফলো করেন বা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু খুব সুন্দর করে এরকম ফলন পাবেন। তো আমার যেহেতু এটা 12 মাসে লেবু গাছ, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এবারও কিন্তু খুব সুন্দর ফলন পাইছি। তো যাই হোক, এভাবে করে যদি আমি আমার যে লেবুগুলো খাওয়ার পরিপক্ক হয়ে গেছে সেটা যদি তুলে নেই, দেখা যাবে নতুন করে কিন্তু আবার কিন্তু লেবু গাছে ফুল আসাও শুরু হয়ে গেছে। তো এই টিপসগুলো কিন্তু আমাদের কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। আর এখানে কিছু আমি বীজ লাগিয়েছিলাম, এখনো ওঠে নাই, তো দেখি উঠলে শেয়ার করব। এখানেও আমি নতুন করে আবার কিছু সিমের বীজ লাগিয়ে দিছি। আর এবার দেখা যায় শীতটা একটু কম পড়ায় তেমন করে কিন্তু টমেটো গাছ বা শীতের সবজিগুলো কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না। তো ইনশাল্লাহ আশা করি ডিসেম্বর মাস থেকে ইনশাল্লাহ শীত একটু পড়া শুরু করবে, আর সবজিটা মোটামুটি এখন থেকে একটু পাওয়া যাবে। তো হ্যাঁ, যারা নতুন বাগান করতে চান, এই শীতের সময়টা আমি প্রত্যেক ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। শীতের সময়টাতে বাগান করবেন, অনেক ধরনের ভ্যারাইটি আছে। শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়, বাগানটা কিন্তু সম্পূর্ণ সবুজ রাখে। আর পানি দেওয়ার খুব কষ্টটা কম হয়, একবেলা পানি দিলেই হয়। যেহেতু রৌদ্র বেশি থাকলেও দেখা যায় রোদের তাপ কম থাকে। তো সেই কারণে যারা এখন বাগান করতে চান, যারা নতুন বাগানই নতুন করে শখ করে করতে চান, তো আপনারা এখনই কিন্তু বাগানটা শুরু করতে পারেন। যারা শুরু করেন নাই এখনই শুরু করে দেন। আর এই বরবটি গাছটা কিন্তু প্রায় মৃত, নতুন নতুন শাখাগুলি বেরোতেছে। আর কিন্তু আলহামদুলিল্লাহ এখনও কিন্তু আমি এখান থেকে বরবটি কিন্তু হারভেস্ট করে যাচ্ছি। আর এই জাতের বরবটিটা দেখা যায় কি আপনার গরমের সিজন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন হয়, আর শীতের সময়টাও কিন্তু খুব সুন্দর ফলন দেয়, মানে একেবারে যে হয় না তা না। আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু মাঝে মাঝে কিন্তু এখান থেকে বরবটি হারভেস্ট করছি। আর আমি কিন্তু বরবটি বাজার থেকে তেমন একটা কিনে এনে খাই না, আমার এই বরবটিটাই খুব ভালো লাগে। তো এটাই কিন্তু আমি কিন্তু আমার কাছে যতটুকু হয় আলহামদুলিল্লাহ আমার কিন্তু হয়ে যায়। তো এখানে তিনটা গাছ, তিনটা গাছে মোটামুটি যা হয় অতটুকু কিন্তু আমার হয়ে যায়। তো যাই হোক, আর আজকে যে গাছ থেকে যখন আমরা সবজি উঠিয়ে নেব, উঠিয়ে নেওয়ার পরে কিন্তু গাছকে অবশ্যই খাবার দিতে হবে। আপনি যতবারই সবজি হারভেস্ট করবেন চেষ্টা করবেন ততবার গাছকে একটু খাবার দিয়ে দেওয়ার জন্য। যেহেতু সপ্তাহে আমরা দুবার করে খাবার দেওয়ার চেষ্টা করব, তো সেহেতু কিন্তু আমাদের হারভেস্টিংয়ের পরপর খাবারটা দিলেই কিন্তু হয়ে যায়। তো এভাবে করে যদি একটু যত্ন করি, দেখা যায় সামান্য যত্ন কিন্তু আমরা কিন্তু খুব ভালো একটা ফলন পাই।
তো এভাবে করে যত্ন করবেন ইনশাল্লাহ। যাদের ভালো হয় না আশা করি ইনশাল্লাহ হবে। তো ভালো খারাপ মিলিয়েই কিন্তু সব হয়, সবসময় যে ভালো হবে তাও না, আবার যে সবসময় খারাপ হবে তাও না। একটু পরিশ্রম করবেন, ভালো জাতের বীজ লাগাবেন, উন্নত বীজ লাগাবেন, দেখবেন ইনশাল্লাহ রেজাল্ট খুব ভালো পাবেন। তো যাই হোক, আপু ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এক আপু আমাকে বলছিলেন আমার লাউ গাছের মধ্যে কাগজ দিয়ে দেওয়ার জন্য, ইনশাল্লাহ দিয়ে দিছি বা আরও দিব, শেয়ার করবো আপনাদের সাথে। লাউ গাছেরও কি হলো, কি আপডেট সেটাও শেয়ার করব। তো এটা আমার খুব ভালো লাগছে পরামর্শটা, তো সেটা আমি দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আশা করি কাজে আসবে। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, আর একটু বেশি করে আপুর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যারা দেখতে না পারে বা যারা নতুন বন্ধু আছে হয়তো বা দেখলে এখান থেকে দেখলে একটু হলে আগ্রহী হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।